আমার স্নেহের ছাত্রছাত্রী যারা ক্লাস 12-এ পড়ছো, সেমিস্টার 3 দিয়েছো এবং অধীর আগ্রহে রেজাল্টের জন্য অপেক্ষা করে আছো, বর্তমানে তোমরা ফোর্থ সেমিস্টারের পড়াশোনাও শুরু করে দিয়েছো, কিন্তু রেজাল্টটাই তোমাদের এখন সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ। যাই হোক, আজকের যে উপস্থাপনা সেটি সম্পূর্ণভাবে রেজাল্টকে নিয়ে। তো যে খবরটি প্রকাশিত হয়েছে সেটি তোমাদের সামনে তুলে ধরবো, জানাবো উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ফলাফল ঘোষণার দিন এবং কিভাবে ফলাফল জানতে পারবে একদম পরপর স্টেপ বাই স্টেপ জানাবো। তার আগে বলে রাখি, তোমাদের যাদের যাদের জিওগ্রাফি আছে এইচএসে, তারা আমার ক্লাস যদি নিয়মিত দেখে থাকো তাহলে জানবে যে আমি কিন্তু তোমাদের যেহেতু থার্ড সেমিস্টার তোমাদেরকে বড় কোশ্চেন লিখতে হয়নি, এমসিকিউতে দিয়েছো, সেখানে শুধু কনসেপ্টটুকু ক্লিয়ার করলেই হয়েছে মোটামুটি, তারপরে যেটুকু যা বই পড়েছো, এখানে কিন্তু তোমাদের নোটসটাও একটা ফ্যাক্টর। সেই কারণে তোমাদের জন্য সহজ সরল ভাষায় লিখে দেওয়া নোটসটার পিডিএফ পেতে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাবে। এবার খবরটাতে চোখ রাখি। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে। ছাত্রছাত্রী এবং অভিভাবকদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে পশ্চিমবঙ্গ উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ WBCHSE এই ফলাফল প্রকাশের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। এখানে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং ছাত্রছাত্রীদের এই মুহূর্তে অর্থাৎ এই যে রেজাল্ট আসছে এই সময়টাতে কি করণীয় সেগুলো সমস্তই তুলে ধরব। পশ্চিমবঙ্গ উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হয়েছে যে 2025 সালে উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ফলাফল নভেম্বরের প্রথম সপ্তাহে প্রকাশিত হতে চলেছে। এই খবরটা তোমাদেরকে আমি আগেই দিয়েছিলাম। এ বিষয়ে একটি বিস্তারিত বিজ্ঞপ্তি 22শে অক্টোবর 2025 তারিখে সংসদের পক্ষ থেকে কিন্তু জারি করা হবে। ছাত্রছাত্রীদের সর্বশেষ আপডেটের জন্য অফিসের যে ওয়েবসাইট অর্থাৎ সংসদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেদিকে নজর রাখতে বলা হয়েছে। তোমাদের এর জন্য পরপর কতগুলি স্টেপ মেনটেন করে চলতে হবে। প্রথমত, পশ্চিমবঙ্গ উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। দ্বিতীয় ধাপে হোম পেজে HS third semester result 2025 এই লিঙ্কটি সন্ধান করে তাতে ক্লিক করতে হবে। তৃতীয় ধাপে তোমার রোল নাম্বার, জন্ম তারিখ সহ প্রয়োজনীয় সমস্ত তথ্য লিখতে হবে। চতুর্থ ধাপে সাবমিট বাটনে ক্লিক করতে হবে এবং পঞ্চম পর্যায়ে গিয়ে তোমার ফলাফল স্ক্রিনে দেখা যাবে এবং তখন তুমি এটি ডাউনলোড করে প্রিন্ট করতে পারবে।
ফলাফলের জন্য অপেক্ষা করা ছাত্রছাত্রীদের এই সময়টি কিন্তু ভীষণ রকমভাবে উত্তেজনাপূর্ণ এবং কিছুটা চাপেরও। এই সময়টিকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য কিছু পরামর্শও দেয়া হয়েছে। যেমন তুমি তোমার ফলাফলের উপর ভিত্তি করে ভবিষ্যতের কোর্সের জন্য পরিকল্পনা করতে শুরু করতে পারো। এই সময়ে এই যে অহেতুক টেনশনটা হবেই, অহেতুক বলবো না, এই টেনশনটাকে কমানোর জন্য নতুন কোনো স্কিল, কম্পিউটার বা বিভিন্ন তুমি যে ভাষাগুলো জানো না পরবর্তী ক্ষেত্রে কাজে লাগতে পারে এরকম কিছু ভাষা শেখার ক্ষেত্রে যেগুলো তোমার পরবর্তী ভবিষ্যতের কেরিয়ারের জন্য কাজে লাগবে এরকম কিছু করতে পারো। মানসিক স্বাস্থ্যের দিকে নজর দাও, ফলাফলের চাপ থেকে নিজেকে দূরে রাখতে খেলাধুলা, যোগা বা পছন্দের কোনো কাজ নিয়ে নিজেকে ব্যস্ত রাখো। সব সময় নিজেকে ইতিবাচক রাখো। মনে রাখবে ফলাফল যাই হোক না কেন এটি তোমার জীবনের কিন্তু শেষ কথা নয়। সব সময় ইতিবাচক থাকতে হবে এবং ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। এই সময়টি ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক পরিকল্পনা এবং ইতিবাচক মানসিকতা তাদের ভবিষ্যতের পথকে আরও মসৃণ করে তুলবে। আমরা সফল ছাত্রছাত্রীদের তাদের ফলাফলের জন্য শুভ কামনা জানাচ্ছি। যাই হোক, এই রেজাল্টটা প্রকাশিত হলে তোমরা এই যে যাদের একদম মনে হচ্ছে পরীক্ষা খুব খারাপ হয়েছে, পাস করব কিনা, তারাও বুঝতে পারবে যে তোমরা কতটা প্রেসারে থাকছো, মানে ফোর্থ সেমিস্টারের পরে থার্ড সেমিস্টারটা আবার রিভিশন দিতে হবে কিনা। যারা ভালো রেজাল্ট করবে তাদের একরকম মেন্টাল প্রিপারেশন হবে। একটা যেহেতু ফেজ, অর্থাৎ মোট যে তোমাদের সামগ্রিক যে রেজাল্ট হবে থার্ড এবং ফোর্থ সেমিস্টার মিলিয়ে, যেহেতু এটা তার একটা পর্যায় বা ধাপ বা একটা ফেজ, তাই অবশ্যই এই রেজাল্টটা গুরুত্বপূর্ণ। সবার রেজাল্ট ভালো হোক এই শুভ কামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।